আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমন লাইটিং গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে কি নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, গরম শুরু হয়ে গেছে, তাই আপনারা অনেকেই ভালো মানের একটি চার্জার ফ্যান খুঁজতেছেন ইউটিউবে, অনলাইনে। তো যারা ভালো মানের একটি চার্জার ফ্যান খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাচ্ছি যমুনা ব্র্যান্ডের 17 ইঞ্চি সাইজের একটি চার্জার ফ্যান। তো এই চার্জার ফ্যানটিতে রয়েছে পাঁচটি ব্লেড, দেখতেই পাচ্ছেন এখানে 5টা ব্লেড রয়েছে। এবং এই যে খাঁচাটা দেখা যাচ্ছে, খাঁচাটা কিন্তু সম্পূর্ণ মেটালের একটি খাঁচা। আর এই সামনে যমুনা ব্র্যান্ডের লোগোটি লেখা রয়েছে। আর এই ফ্যানটাতে সুইচগুলো দেখেন, সুইচগুলো কি চমৎকার একটি সুইচ দেওয়া রয়েছে। এখানে আপনি চাইলে 12 ভোল্টের অ্যাডাপ্টার থেকে চার্জ দিতে পারবেন। I mean হচ্ছে সোলারের যে প্যানেল আছে, সোলার প্যানেলের থেকে একটি ইনপুটের কট আছে, ওই কট দিয়ে এখান থেকে এই পয়েন্টটা থেকে আপনি চার্জ দিতে পারবেন। আর এইখান থেকে একটি আউটপুট নিতে পারবেন। চাইলে এখান থেকে আপনি সোলারের যে অন্য ফ্যান আছে পাওয়ার ব্যাংক হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। আর এই যে একটা দেখেন পাওয়ার ব্যাংক অলরেডি দেওয়াই রয়েছে ইউএসবি টাইপের। যারা মোবাইল চার্জ দিতে চান, যে বাসায় কারেন্ট নাই 2-3 দিন, সেক্ষেত্রে আপনি এইটার যে ব্যাটারি আছে এটা দিয়ে 10 থেকে 15টি মোবাইল 2 থেকে 3 দিন চার্জ দিতে পারবেন সম্পূর্ণ অনায়াসে ভিউয়ার্স। তো এখানে দেখেন, এখানে আছে 15 ভোল্টের একটি ইন। এগুলি হচ্ছে সম্পূর্ণ আউটপুট ডিসি, যাদের গ্রামগঞ্জে যাদের বাসা বাড়ি তাদের এগুলি কাজে লাগে। তো ঢাকা শহরে যারা থাকে তাদের এগুলি কোনো কাজে আসে না ভিউয়ার্স, শুধু এই পাওয়ার ব্যাংকটাই কাজে আসে। এখানে দেখেন ফ্যানের পাওয়ার বাটন হচ্ছে এটা। এই যে পাওয়ার বাটনটা অন করলে এখানের এই লাইটটি জ্বলে উঠবে। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে ফ্যানের যে স্পিডটা, এই আমি স্পিডটা দিয়ে দিলাম। এই দেখেন ফ্যানটি এখন চলতেছে। এখন ফ্যানটি একই স্পিডে রয়েছে। আপনি চাইলে এখানে পরপর দুইটা, একটা, তিনটা স্পিড আপনি এই ফ্যানটাকে ব্যবহার করতে পারবেন। এবং এইখানে দেখেন, এখানে হচ্ছে একটি টার্ন লেখা রয়েছে, এটা হচ্ছে মুভিং এর জন্য ইউজ করবেন আপনারা। এটা এখানে যদি আপনি প্রেস করে দেন তখনই এই ফ্যানটা মুভিং হবে। দেখেন এখন চারদিকে মুভিং হচ্ছে।
ভিউয়ার্স, অন্য অন্য ফ্যানগুলো দেখবেন এটার যে এই যে ঘাড় রয়েছে, এখানে একটি নব থাকে, এভাবে টান দিয়ে মুভিং করতে হয়। অনেক সময় আছে টান দিলে ওই নবটা ভেঙে যায়। তো যমুনা চার্জার ফ্যানের ক্ষেত্রে কিন্তু ওই ভয়টা নাই। আপনারা একটা সুইচ আছে, একদম ইজি ক্লিক করবেন, মুভিংটা হয়ে যাবে। আর এটার পাশে যেটা দেখতে পাচ্ছেন সুইচ, এটা হচ্ছে একটি এলইডি লাইট। এই লাইটটি আপনারা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন, না সরি একটা স্টেপে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানের পিছনের অংশটা যদি দেখাই আপনাদেরকে, পিছনের অংশটা দেখতে ঠিক এরকম হবে। আর এটার ঠিক পিছন দিয়ে হচ্ছে এটার পাওয়ারের লাইনটা। এখানে দেখেন 12 ভোল্টের একটি কট এখানে দেয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে চার্জ করে নিতে পারবেন। আর একটি পাওয়ার কট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনারা, এর সাথে কোম্পানি ফ্রি দিয়ে দিয়েছে। আর এটার যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, এটা সম্পূর্ণ চাইনিজ একটি ব্যাটারি ওরা ব্যবহার করেছে। এখানে ফ্যানের ব্যাটারিটা হচ্ছে 6 ভোল্টের দুইটা ব্যাটারি ভিউয়ার্স। তো এখানে আপনারা দেখবেন অন্যান্য ফ্যান কোম্পানি 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করে, আর এইখানে কোম্পানি দিয়েছে 6 ভোল্টের দুইটা ব্যাটারি। তো এই দুইটা ব্যাটারি থাকার কারণে আপনারা ব্যাকআপটা অনেক বেশি পাবেন, কারণ হচ্ছে দুইটা ব্যাটারিতে এম্পিয়ারটা বেশি, এক একটা ব্যাটারিতে 4.5 এম্পিয়ার করে 9 এম্পিয়ার। আর যারা সিঙ্গেল একটা 12 ভোল্টের ব্যাটারি দেয় ওদের হচ্ছে 4.5 এম্পিয়ার ভিউয়ার্স। অর্থাৎ এই ফ্যানটাতে আপনারা অনায়াসে ফুল স্পিডে যদি আপনারা চালান তাহলে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ এই ফ্যানটাতে পেয়ে থাকবেন। আর যদি আপনারা স্পিডটা কমায় দেন সেক্ষেত্রে 10 থেকে 12 ঘন্টা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে দুইটা ব্যাটারি, এখানে দেখেন 6 ভোল্ট 4.5 এম্পিয়ার, ঠিক আছে? 6 ভোল্ট 4.5 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, একটা একটা দুইটা দেওয়া হয়েছে। আর অন্য যে ব্যাটারিগুলো থাকে 12 ভোল্টের একটা, ওইখানে দেখবেন 4.5 এম্পিয়ার। অতএব এই ফ্যানটা আপনারা 9 এম্পিয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হয়তো ব্যাকআপটা যে 100% বেশি পাবেন এই বিষয়ে একদম সন্দেহহীন থাকবেন। তো ঢাকা এবং ঢাকার বাইরে যারা এই ফ্যানটি দেখছেন, আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করেন 1020 টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে এখানে বিকাশ নাম্বার এইটাই, তো এখানে বিকাশ করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে দিয়ে দিবেন। আর এই ফ্যানটির প্রাইসটি হচ্ছে ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকা হলেই যমুনা ব্র্যান্ডের এই ৫ পাখার চার্জার ফ্যানটি আপনি ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।